নেটে, হ্যাঁ। বাড়ি বাসা কোথায়? নীলফামারী থেকে না? চুক্তি, চুক্তিভিত্তিক কাজ, চুক্তিতে কাজ করতেছেন? চুক্তি চুক্তি কত টাকা? বিয়াল্লিশশো টাকা পাখিতে না? চুক্তিতে কাজ করতে আসছেন তারা। এখন সব কাজই চুক্তিতে হয়। আপনাদের পুরো ব্লগটা এখন দেখাবো।
আধুনিকের ছোঁয়ায় কাজ কত সহজ হয়ে গেছে। আগে যখন পাকা ধান নিয়ে আসতো কৃষকরা কেটে, তখন গরু দিয়ে মলন দেওয়া হতো, চারদিকে ঘুরতো, দুই তিন দিন লেগে যেত। ড্রাম এনে ড্রাম বাড়ি দিয়ে ধান আলাদা করতো, গাছের সাথে বাড়ি দিয়ে ধানগুলো আলাদা করতো, কত কষ্ট পরিশ্রম ছিল। আর এখন আধুনিকের ছোঁয়ায় একদিনে সব কাজ হয়ে যায়। এ ধান পনেরো থেকে বিশ দিন পর পাকবে, আবার কাটবে। আমরা যখন কৃষক ভাইকে ফলো করব, তারা কোথা থেকে ধান নিয়ে আসে, কোথায় যায়, আপনাদের দেখাই, তাদের কিছু কাজ দেখাবো। কৃষক ভাইদের খুবই কঠিন এবং পরিশ্রমের কাজ।
হ্যাঁ
এটা তো এটা তো যাত্রা
না, ধান, এই ধানের নামটা কি?
এই ধানের দাম উনপঞ্চাশ, ধান উনপঞ্চাশ।
উনপঞ্চাশ ধান।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা মারাই করতেছেন না? ওই যে দূরে দেখুন ধান নিয়ে আসছে, আর এখানে পানি জমে আছে, পানি, ফসলের মাঠ, গ্রাম বাংলা দৃশ্য। উনপঞ্চাশ ধান যে আটি আছে, আটিগুলো সে এখন বাঁধবে, বেঁধে নিয়ে আসবে। যেখানে দিয়ে আপনাদের দেখালাম ধান মারাই করছে। আগে গরুর দিয়ে করতো, এখন তো সেটা নাই, এখন মেশিনের সাহায্যে সব সহজ হয়ে গিয়েছে। পেঁপে ধরে আছে ছোট্ট একটা গাছে, জায়গায় জায়গায় আটিগুলো রেখে দিয়েছে, আর তারা নিয়ে আসছে, নিয়ে রশিতে বেঁধে কাঁধে করে নিয়ে আসবে। আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটা দৃশ্য, দেখতে তো ভালো লাগে। গ্রাম বাংলার, বাংলাদেশের ফসল কাটার দৃশ্যই অন্যরকম। দেখতে পাচ্ছেন খুবই কষ্ট পরিশ্রমের কাজ। আহ পানিতে পানি পাড়িয়ে নিয়ে আসলো আমাদের কৃষক ভাইয়েরা। ভাই কত করে টাকা দেয় আপনাদের হাজিরা?
হাজিরা না ভাই, চুক্তি
চুক্তি কত টাকা চুক্তি?
বিয়াল্লিশশো টাকা পাখি।
বিয়াল্লিশশো টাকা পাখি না? আচ্ছা, কত পাখি কাটলেন? দেড় পাখি না? দেড় পাখি তারা ধান কেটে পাকা ধান নিয়ে যাচ্ছে মেশিনে, তারা এখন মারাই করবে। আর এই পাশটা এর আগে দেখালাম কাঁচা ধান, আর জুম করছে এই পাশটা পাকা, এ পাশটা ওই পাশ যে জুম করছে এটা পাকা ধান, আর এটা কাঁচা ধান। যে নিয়ে যাই ধান মারাই দেখাচ্ছি। আগে গরু দিয়ে করতো, এখন সেই সময় অনেক
আপনাদের আগের কথা বলছি, যখন ধান কেটে নিয়ে আসতো, গরু দিয়ে মাড়াই করতো, ড্রাম বা গাছের সাথে বাড়ি দিয়ে ধানগুলো আলাদা করতো, সে সময় কি যে আনন্দ মজা হতো। তারপরে এই ধানের খেরের মধ্যে লাফালাফি করা হতো, সেদিনগুলো এখন নেই, খুব মিস করি এগুলো দেখলে এবং মনে পড়লে। ছোটো করে ধান কাটা এবং মাড়াই করে আপনাদের আমার এই ব্লগে দেখালাম। সবাই ভালো থাকবেন।